মিরপুরে প্রথম টি টোয়েন্টিতে পাকিস্তানের বিপক্ষে সাত উইকেটের দুর্দান্ত জয় পেয়েছে বাংলাদেশ। ম্যাচ শেষে এই জয় যেমন টাইগার শিবিরে আত্মবিশ্বাসের সঞ্চার করেছে, তেমনি হতাশার রেশ ছড়িয়েছে পাকিস্তানি শিবিরে। শুধু পাকিস্তানের সমর্থকেরাই নয়, সাবেক ক্রিকেটাররাও ক্ষুব্ধ দলের পারফরম্যান্সে। এমনই একজন পাকিস্তানের সাবেক ক্রিকেটার বাসিত আলী নিজের ইউটিউব চ্যানেলে দেওয়া এক বিশ্লেষণে পাকিস্তানের ব্যাটিং পারফরম্যান্সকে থার্ড ক্লাস বলে আখ্যায়িত করেন এই সাবেক মিডল অর্ডার ব্যাটার। তার মতে, মিরপুরের পিচে এমন ব্যাটিং একেবারেই গ্রহণযোগ্য নয়, আর এই ধরনের মানসিকতা নিয়ে খেললে পাকিস্তানকে সিরিজে হার দেখতেই হতে পারে। এই পিচে শট খেলার আগে উইকেট বুঝে নিতে হবে, সময় নিতে হয়, বলেন বাসিত। তার দাবি, পাকিস্তানি ব্যাটাররা কোনো রকমের পরিকল্পনা ছাড়াই ব্যাটিং করেছে। সিঙ্গেল ডাবল নিয়ে খেলার যে বেসিক ব্যাপারগুলো, ওরা সেগুলো মেনে চলেনি। সাতজন ব্যাটার তো দুই অঙ্কেও যেতে পারেনি। বাসিত আলীর সমালোচনার তীর কেবল কৌশলের দিকেই নয়, পাকিস্তান ক্রিকেট ব্যবস্থার দিকেও ছুটেছে। তার মতে, তরুণদের নিয়ে দল গড়ার অজুহাত দিয়ে বাস্তবতা ঢেকে রাখা সম্ভব নয়, বরং এই তরুণদের এখনই শেখাতে হবে কিভাবে উপমহাদেশের কন্ডিশনে ব্যাট করতে হয়। এই মাঠ গাদ্দাফি স্টেডিয়াম নয়, উইকেট বুঝে খেলতে হয়, সব জায়গায় এক ধরনের ক্রিকেট হয় না, বলেন তিনি। বাবর আজম, রিজওয়ান বা শাহিন আফ্রিদির অনুপস্থিতিও টেনে আনেন বাসিত। তার মতে, এই দলটি যতই তরুণ হোক, ক্রিকেটে কোনো ছাড় নেই। ওদের জন্যই আজ লোকজন বাবর রিজওয়ানদের নাম নিচ্ছে। এখনও যদি উন্নতি না হয়, ওয়েস্ট ইন্ডিজ সফরে গিয়ে আরও খারাপ পরিস্থিতি তৈরি হবে, বলেন তিনি। তবে শুধু সমালোচনাতেই থেমে থাকেনি বাসিত আলী। বাংলাদেশের তরুণদের প্রশংসায়ও তিনি ছিলেন অকপট। পারভেজ হোসেন ইমন ও তাওহিদ হৃদয়ের ব্যাটিং মুগ্ধ করেছে তাকে। ইমন দুর্দান্ত ফিফটি করেছে, হৃদয়ও খুবই পরিণত ব্যাটিং করেছে। ওদের ব্যাটিং দেখেই বোঝা যায় পরিকল্পনা কাকে বলে। বাংলাদেশের এই জয়ের পেছনে যে ছিল সুপরিকল্পিত ব্যাটিং এবং পরিস্থিতি বোঝার সঠিক প্রয়োগ, তা বারবারই তুলে ধরেছেন বাসিত। অন্যদিকে পাকিস্তানের ব্যাটিংকে তুলনা করেছেন গা ছাড়া দায়িত্বজ্ঞানহীন ক্রিকেটের সঙ্গে। সবশেষে বাসিত আলী আশা করেছেন পাকিস্তান সিরিজে ফিরে আসবে, তবে এটাও স্পষ্ট করে দিয়েছেন, যদি এই মানসিকতা ও কৌশল না বদলায় তাহলে হার আরও বড় হতে পারে। পাশাপাশি এমন তরুণ দল গড়ার নামে যদি অভিজ্ঞতার অভাব রাখা হয়, তাহলে সেই তরুণ দল তকমাও কাজে আসবে না। মোট কথা, মিরপুরের ম্যাচটা বাংলাদেশের জন্য যেমন আত্মবিশ্বাসের গল্প, পাকিস্তানের জন্য তেমনি এক কড়া বাস্তবতা। আর বাসিত আলীর বিশ্লেষণে সেটাই ধরা পড়েছে। অর্থাৎ যেখানে বাংলাদেশ তরুণদের সাফল্যের জয়গান, সেখানে পাকিস্তানের ব্যর্থতা মুখের ওপরই তুলে ধরা হয়েছে।